নমস্কার বন্ধুরা, কেমন আছো সব তোমরা সবাই? তো বর্ষা পড়ে গেছে, এতদিন গরমের জন্য ব্লগ করা হয়নি। আজকে ভীষণ ইচ্ছা করলো একটা ব্লগ করতে। আজকে একটা মজার জিনিস দেখাবো। আমাদের আম গাছটাতে একটা পাখির বাসা হয়েছে। তো ওই পাখিটা না কিছু মানে পাঁচ মিনিট অন্তর অন্তর গিয়ে খাবার নিয়ে আসছে আর তার বাচ্চাদেরকে খাওয়াচ্ছে। তো ওটাই আমার সিজু পড়তে বসে আর লক্ষ্য করে, তাই আমি বলছি যে ওটার আজকে ভিডিও করতো, ইউটিউবে দেবো। গাছতলায় এইটাই।
হুম, যাচ্ছে।
ভালো করে বাসাটা তোল। এই বছর ঝড় হয়নি তাই, তা না হলে বাসাটা ভেঙে যেত। এই এই দিক থেকে, এই আমার হাতে দে।
পাতার ঝোপ না। এই যে এই যে এইবার ক্যাপচারটা ভালো হয়েছে, পাতাটা নড়ছে।
বসেই পড়লো এখানে।
আর আর একবার হাওয়া দিলে পরে পাতাটা নড়লেই ওঠে ভালো। এই পাতাটাতে ঢেকে আছে, এই পাতাটাতে
হ্যাঁ, ঢেকেই তো আছে।
ঢেকে আছে, ঢেকে আছে। এই যে এইখানটায়।
পালিয়ে গেল তো।
হুম, পালিয়ে গেছে তো।
ও বাবা, তাহলে আমি পাতাতে ঢেকে আছে বলেই তো দেখা যাচ্ছে না। এখান থেকে উঠছে খুব সুন্দর বাসাটা, কিন্তু মানে প্রবলেম হচ্ছে যে পাতাতে ঢেকে আছে না, ওই জন্য বোঝা যাচ্ছে না।
মা পাখিটা বাসাটা ওরকম করেই করেছে যাতে ঝড় জল না হলে বাসাতে জল না পড়ে।
হ্যাঁ, পাখি পাখির ছবি তুলবে করে বুলবুল পাখিটা এখানে একবারে মাচার ওপরে উঠে বসে আছে, বিশাল ফটোগ্রাফার হয়ে গিয়েছে। হ্যাঁ, এই যে এটা হচ্ছে আমার বুলবুল পাখি। হ্যাঁ, ওই পাখির বাচ্চাটাকে তো পাখি খাওয়াচ্ছে, কি সুন্দর খেয়ে নিচ্ছে। আর আমার বাচ্চাটাকে দেখুন খাবার মুখের সামনে দিয়ে রেখেও কিছুতেই খাচ্ছে না। বন্ধ কর, দেখিস গাড়ি আসছে। বর্ষাতে না সব ফুল ঝরে গেছে, সারা রাত
হুম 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 হুম।
তাজা হয়ে আছে ফুলগুলো এই যে বৃষ্টির মধ্যে। যাই যে কথা বলে
বুঝছি।
এগুলো সব গাছগুলো শুয়ে পড়েছে আজকে একদম বৃষ্টির জলে। আজকে প্রথম বৃষ্টি এখানে। যাক, আর তুলবো না, যা ফুল হয়েছে তাতেই পুজো হয়ে যাবে।